জুলাই আগস্টের আন্দোলনের পর আইনশৃঙ্খলা পরিস্থিতি কিছুটা উন্নতি হলেও সাম্প্রতিক সময়ে রাজধানী Dhaka তা ভয়াবহ রূপ নিয়েছে। প্রতিদিনের খবর ছিনতাই, ডাকাতি, খুন, চাঁদাবাজি, ধর্ষণ। আতঙ্কের দিন কাটাচ্ছে নগরবাসী। জনগণের প্রশ্ন, সরকার কেন ব্যর্থ? কেন Police সক্রিয় নয়? স্বরাষ্ট্র উপদেষ্টা কি করছেন? Devil Hunt অভিযান কোথায়? সম্প্রতি বনশ্রীতে স্বর্ণ ব্যবসায়ীকে গুলি করে লুটের ঘটনা পরিস্থিতি ভয়াবহতা আর স্পষ্ট করেছে। এরপর মধ্যরাতে সংবাদ সম্মেলনে স্বরাষ্ট্র উপদেষ্টা দাবি করেন, আওয়ামী লীগের দোসররা দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। কিন্তু প্রশ্ন থেকে যায়, এই শীর্ষ সন্ত্রাসীরা জামিন পেল কিভাবে? গত কয়েক সপ্তাহে কিলার আব্বাস, সুইডেন আসলাম, পিচ্চি হেলাল সহ একাধিক কুখ্যাত সন্ত্রাসী মুক্তি পেয়েছে। মুক্ত হয়েই তারা ঢাকার অপরাধ জগৎকে আরও ভয়ঙ্কর করে তুলেছে। আধিপত্য বিস্তার, ছিনতাই, খুন, চাঁদাবাজি তারা প্রতিযোগিতায় নেমেছে। পুলিশের তালিকাভুক্ত অপরাধীরা প্রকাশ্যে হুমকি দিচ্ছে, গ্যাং তৈরি করছে, নতুন ভয়ঙ্কর বাস্তবতা তৈরি করছে। এই পরিস্থিতি নিয়ন্ত্রণের দায়িত্ব সরকারের। জনগণ নিরাপত্তা চায়। সরকার কি ব্যর্থ হবে নাকি কঠোর পদক্ষেপ নেবে, সময়ই তা বলে দেবে। Desk report, metro T V. দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।